আসসালামু আলাইকুম viewers, welcome to my Rida fashion.
Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। আজকে আমি নিয়ে এসেছি সুন্দর সুন্দর কিছু পার্টি ড্রেস কালেকশন, ছোট্ট সোনামণিদের জন্য একদমই ঈদের নতুন কালেকশন। এই ড্রেসগুলা দেখতে খুবই সুন্দর আর কোয়ালিটি খুবই ভালো। আপনারা তো হচ্ছে ভিডিওর স্ক্রিনেই ড্রেসগুলোর ক্যাটালগ দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর আজকের এই বেবি পার্টির ড্রেসগুলা। এখানে হচ্ছে বেবিদের যে পার্টি ড্রেসগুলো আছে এগুলোর কোয়ালিটি খুবই ভালো। আবার হচ্ছে বেবি পার্টি গাউনেও আছে। আপনার বাচ্চাদেরকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পরিয়ে যে কোনো বিয়ের প্রোগ্রামে কিংবা গেট টুগেদার পার্টিতে আর বাচ্চার হচ্ছে জন্মদিনে এই সুন্দর সুন্দর পার্টির ড্রেসগুলো আপনারা পরিয়ে দিতে পারবেন। এই ড্রেসগুলো আসলে খুবই সুন্দর, বাচ্চাদেরকে পরিয়ে দিলে একদমই পরীর মতো লাগবে। খুবই সুন্দর, এক একটা এক এক রকম ডিজাইন, কালারগুলোও অনেক সুন্দর সুন্দর এখানে দেওয়া আছে। আর হচ্ছে আপনারা বাচ্চাদের জন্য এগুলো নিতে চাইলে আমরা হচ্ছে বয়স অনুযায়ী আলাদা আলাদা সাইজের হয় তো সেভাবে হচ্ছে কাস্টমাইজ করে দেওয়া হয়। আর এই ড্রেসগুলো হচ্ছে একদম 0 থেকে 12 বছর কিংবা 14 বছর পর্যন্ত বাচ্চাদেরও হবে। আপনারা হচ্ছে যে ড্রেসগুলা এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটির এই ড্রেসগুলো। এখানে কিছু ড্রেসের মধ্যে হচ্ছে বুকের মধ্যে স্টোনের কাজ করা থাকবে, আবার কিছু ড্রেসে হচ্ছে বুকে এমব্রয়ডারির কাজ করা থাকবে। তবে বেশি সংখ্যক ড্রেসের মধ্যে হচ্ছে স্টোনের কাজ করা থাকবে আর সুন্দর সুন্দর বাটারফ্লাই দেওয়া থাকবে ড্রেসের ফুল বডিতে এক এক জায়গায় এক এক রকম। আর এই ড্রেসগুলো হচ্ছে একদমই নেট ফেব্রিক, আর ভিতরে হচ্ছে ক্যানকন দেওয়া থাকবে। আপনারা হচ্ছে ক্যাটালগে যেরকম দেখতে পাচ্ছেন সেম টু সেমই পাবেন, কোনো চেঞ্জ হবে না। আর এই ড্রেসগুলো আপনারা অর্ডার করতে চাইলে অবশ্যই হাতে কিছু সময় রেখে অর্ডার করবেন, কারণ আমরা যখন বেবি পার্টির ড্রেসগুলোর অর্ডার নেই তখন এগুলো বেবিদের বয়স অনুযায়ী বডি সাইজ, লং এগুলো আলাদাভাবে আমরা হচ্ছে কাস্টমাইজ করে দিতে হয়, সেজন্য ডেলিভারি টাইমটা বেশি। আর এই সুন্দর সুন্দর পার্টির ড্রেসগুলো আপনারা যদি মিস না করতে চান তাহলে হচ্ছে এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে। আপনাদের যে ড্রেসটা পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে আমি অর্ডারের প্রসেসিং ডিটেলস সব কিছু বলে দিব। আর এক একটা ড্রেসের এক এক রকম প্রাইস, তাই ভিডিওতে সবগুলোর প্রাইস বলা পসিবল হচ্ছে না। আর এই ড্রেসগুলো হচ্ছে বা বেবিদের বয়স অনুযায়ী আলাদা আলাদা প্রাইস হয়, এজন্য ভিডিওতে সবগুলোর প্রাইস বলা একদমই পসিবল হচ্ছে না। আপনারা আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে আমি আপনাদেরকে অর্ডারের প্রসেসিং ডিটেলস সব কিছু বলে দিব। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন ড্রেসগুলো খুবই সুন্দর, নেট ফেব্রিকের ড্রেসগুলো। আর এক বছরের নিচে যে বাচ্চাদের এই ড্রেসগুলো থাকবে সেগুলো হচ্ছে ড্রেসের সাথে ম্যাচিং করা হেয়ার ব্যান্ড, জুতা দেওয়া থাকবে। আর এক বছরের উপরে গুলাতে হচ্ছে শুধু হেয়ার ব্যান্ড দেওয়া থাকবে। এখানে কিছু ড্রেসের সাথে হচ্ছে পরির ডানা দেওয়া থাকবে ম্যাচিং করা। আর আপনারা যদি চান তাহলে হচ্ছে কাস্টমাইজ করে বেবির নামও হচ্ছে ড্রেসের বুকের মধ্যে দিয়ে দেওয়া হবে স্টোনের কাজের মধ্যে। আর এক একটা ড্রেসের ডিজাইন এক এক রকম, খুবই সুন্দর, কালারগুলো সত্যি খুবই জোস। এখানে ড্রেসের সাথে ম্যাচিং করা তো হেয়ার ব্যান্ড থাকবে, আবার কিছু ড্রেসের সাথে হচ্ছে পিছনের ড্রেসের অনেক বড় হচ্ছে একটা ওড়না দেওয়া থাকবে। এই ড্রেসগুলোর কোয়ালিটি খুবই ভালো আর একদমই সেম টু সেম হয় এই পার্টির ড্রেসগুলো, কোনো চেঞ্জ থাকে না। তো আপনারা আর দেরি না করে আপনার ছোট্ট সোনামণিদের জন্য এই সুন্দর সুন্দর ড্রেসগুলো এখনই অর্ডার করে ফেলুন। ভিউয়ার্স, আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতে আমি নেক্সট টাইম আরও সুন্দর সুন্দর কালেকশনের ভিডিও নিয়ে আসলে আপনাদের মোবাইলে সবার আগে নোটিফিকেশান চলে যাবে। আর এই বেবি পার্টির ড্রেসগুলো সামনে ঈদ আসতেছে, বাচ্চাদের জন্য খুবই সুন্দর হবে। আর বাচ্চারা এই টাইপের ড্রেসগুলো খুবই পছন্দ করে। আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।